উপায় হবে বাবা?
আমার কি উপায় হবে বাবা?
আমি যে অনাথ হয়ে যাব,
আমি আমি যেমন অনাথ হয়ে যাব।
আমি কার ছায়ায় দাঁড়াবো?
আমি আমি কার ছায়ায় দাঁড়াবো বাবা?
কার ছায়ায় দাঁড়াবো? অতুল সাগরে ভাসতে থাকবো,
আমি অতল সাগরে ভাসতে থাকবো, কে আমাকে আশ্রয় দেবে?
কে আমাকে আশ্রয় দেবে বাবা? ওঠো ওঠো নীলরতন, ওঠো, কোনো চিন্তা,
নীলরতন, ওঠ ওঠ নীলরতন।
ওঠ ওঠ, কোনো চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না,
ওরে তুই কোনো চিন্তা করিস না, তোকে তোকে আমি দেখব।
তোকে আমি দেখবো। চল দেখে আসি আমার অশ্বিনী।
আমার আর তুই আমাকে বললি আমার অশ্বিনী আজ মৃত প্রায়, সে উঠতে পারছে না। ওরে নীলরতন, আমার এমন প্রিয় ভক্ত আমার সঙ্গে দেখা না করে এই পৃথিবীর মায়া কাটিয়ে চলে যেতে পারে না রে। অশ্বিনী, অশ্বিনী রে,
বাবা,
আয় রে আমার অশ্বিনী, অশ্বিনী রে, আয় ওরে তুই আয়।
হে দয়াল,
অশ্বিনী আয়, তোর কি হয়েছে?
দয়াল, হে দয়াল, আমার জীবন সায়নে কৃপা করে একবার দেখা দাও ঠাকুর। এই গেল।
অশ্বিনী
দয়াল, আমার আমার বেলসে সায়ন রে, আমার মনে হয় ঠাকুর,
বল, বল অশ্বিনী বল।
এই দেখা তো হয় আমার শেষ দেখা ঠাকুর, আমার এই দেখা।
অশ্বিনী, স্বদেশে যাবার বুঝি খুব ইচ্ছা হয়েছে না, তাই না রে?
বাবা,
দেখ, একে একে আদি হরি ভক্ত যারা ছিল তারা সবাই একে একে বিদায় নিয়েছে। তোর গুরু মহানন্দ পাগল সে আর বেঁচে নেই। যার বরে তুই সঙ্গীত রচনা করেছিস সেই তারক গোসাই তোকে ছেড়ে চলে গেছে।
একমাত্র তুই, একমাত্র তুই বেঁচে রয়েছিস। তোর মুখ চেয়ে আমি যে আজও বেঁচে আছি রে অশ্বিনী।
বাবা
পিতার অসমাপ্ত কর্মভার সম্পন্ন করবার জন্যে এই ধরাধামে এসেছিলাম। একে একে পিতার সমস্ত অসম্পন্ন কর্ম আমি সমাধা করেছি। অশ্বিনী, এবার তুই আমাকে ছেড়ে চলে যাবি।
তুই আজ বিদায় নিতে চাইছিস বাবা?
যা, যা অশ্বিনী, তোর পিছু পিছু আমিও আসছি রে।
বাবা বাবা বাবা
অশ্বিনী, যাবার আগে আমাকে একটা গান শুনিয়ে দিবি অশ্বিনী?
বাবা
ওরে তোর গান শুনতে যে আমার বড় ভালো লাগে।
বাবা
গানা, একটা গান আমাকে শুনিয়ে দে
বাবা,
আমার কণ্ঠ যে রুদ্ধ হয়ে আসছে
আমার কণ্ঠ যে রুদ্ধ হয়ে আসছে।
দয়াল, বুকটা আমার শুকিয়ে যাচ্ছে,
দয়াল, মুখটা আমার শুকিয়ে যাচ্ছে।
অশ্বিনী।
জল প্লাবনে চোখ দুটো ঝাপসা হয়ে আসছে,
জল প্লাবনে চোখ দুটো আমার ঝাপসা হয়ে আসছে।
ঝাপসা হয়ে আসছে,
অশ্বিনী রে,
আর পারছি না দয়াল।
আর আমি পারছি না দয়াল, আর আমি পারছি না।
ও হরিভক্তের বান্ধব,
হরি ভক্তের বান্ধব,
মনে হয় এই জীবনে আর দেখা হবে না,
মনে হয় জীবনে আর দেখা হবে না ঠাকুর।
এই বুঝি আমার শেষ দেখা।
এই বুঝি আমার শেষ
ডাঙ্কা ঢুকে দাও, ডাঙ্কা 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 ডাঙ্কা।
দেখা।
অশ্বিনী, তুই ঠিক বলেছিস অশ্বিনী, তুই ঠিক বলেছিস। এই জীবনে এই তোর সঙ্গে আমার শেষ দেখা, এরপরে তোর সঙ্গে আর আমার এই ধরা ধামে দেখা হবে না। যা, যাও রে প্রিয় ভক্ত, তোর পিছু পিছু আমি আসছি। আমারও এই পৃথিবীতে সমস্ত কর্ম সম্পাদন করা হয়ে গেছে। সেই পরম পিতার আকর্ষণে এই পৃথিবীতে এসেছিলাম, আবার তারই আকর্ষণে আমাকেও ফিরে যেতে হবে তারই শ্রীপাদ পদ্মে।
আমার আমার দেখা তো শেষ দেখা ভাই, বালাই লয়ে যা ওরে দেখাতে দেখা পাই কি না পাই, বালাই লয় যা।
যাই, একা হলে কত শত
দেখা হলো কত শত,
কত শত হয় না দেখা মনের মতো।
হয় না দেখা মনের মতো। আমি মনের দুঃখ বলবো কত জন্মের মতো, বিদায় লয়ে যাই, বালাই লয়ে যাই।
আর বলবো কত বিদায় লয়ে যায়।